আসসালামু আলাইকুম, আমি শামিমা খুলনা থেকে বলছি। BD blogger shamima channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম নতুন আরও একটা vlog নিয়ে। তো এখন সকাল সকাল ঘুম থেকে উঠে এখন প্রায় সাতটা বাজতে গেছে আর কি। না ঘুম থেকে উঠে নামাজ কালাম করে দোয়া কালাম পড়ে তারপরে প্রতিদিনের যে কাজ আমার নিচে ক্ষেতের মধ্যে যা আমার গাছগুলো কেমন আছে কি না আছে সেগুলো দেখা, একটু পানি দেওয়া। তাই নতুন করে আরও কয়েকটা ঝালের চারা লাগানো হয়েছে। তাই এই যে পানি দিচ্ছি, কারণ পানি না দিলে কিন্তু চারাগুলো মরে যাবে। আর এরকম বড় অবস্থায় কিন্তু আমার মানে বাসার পিছন সাইডে ছিল, সেখান থেকে উঠে এখানে লাগিয়ে দিয়েছি। তা সবগুলো ঝালের চারা এক জায়গায় লাগিয়েছি, যদিও এখানে ভালো হবে কিনা জানি না, কারণ যেহেতু উপরে কাঁঠাল গাছ, আম গাছ, রৌদ্র পায় না, তারপরেও লাগিয়েছি, কারণ মন মন মানে না আর কি, হয় না, তারপরেও লাগায়, কারণ আসলে বলে না নেশা নেশা পেশা পেশা না নেশা, তা সেই নেশায় আমার গাছ লাগানো খুব নেশা, খুব শখ আর কি, যেটাই বলেন। তো এদিক থেকে আমার হাতে কিন্তু অবস্থা খুবই খারাপ। আমার বাম হাতের ক্লে আঙ্গুলটা তো দেখছেন আপনারা, ছেঁচা খেয়ে কাঁচা নখটা ফেটে গেছে। তো আমি তিন আঙ্গুল দিয়ে ফোন ধরছি আর ডান হাত দিয়ে পানি দিচ্ছি। আর এখানে হচ্ছে কাঁকরোলের চারা লাগানো হয়েছে দুই জায়গায় দুইটা, দেখা যাক কি হয়। তো অনেক দিন ধরে লাগাতে চেয়েছিলাম, তো পাশের বাড়ি একজনের কাছ থেকে আমাদের বাড়ি যে চাচি থাকে চাচির দিয়ে আনানো হয়েছে। তো গতকাল বিকালে লাগানো হয়েছে কাঁকরোলের চারা। তো এদিক থেকে কাঁঠাল দেখছেন মানে রোদ্দুরে পড়ে যাচ্ছে শুকিয়ে। তো আমার পানি দেওয়া কিন্তু হয়ে গেছে গাছগুলা। এখন আমি একটু এই সিঁড়িটা আর উঠানটা একটু ঝাড়ু দেবো, কারণ আসলে না ময়লা থাকলে ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না, আর আমার মানে অসহ্য লাগে। আমি অপরিষ্কার মানে অগোছালো এগুলো দেখতে পারি না। তা শরীর যতই খারাপ খারাপ থাক না কেন, ভালো থাক না কেন, মানে মনে করেন বিছানাতে বিছানা থেকে যদি একটু ওঠার মতো ক্ষমতা আমার থাকে, তো যতই শরীর খারাপ না না কেন আমি আমার কাজ থুয়ে আমি বসে থাকতে পারি না। এজন্য আমার বাড়ির সবাই রাগ করে আমাকে, আমার ভাড়াটিয়ারা আমাকে অনেক কথাই বলে, আবার আমার ফ্যামিলিতে তো আছে, আমার হাজব্যান্ড তো আছে, সে বলে আর কি। তো আমার আঙ্গুল নিয়ে কিন্তু তারপরে আমার সমস্ত কাজ কম বেশি করা লাগে বা করতে হয়। তো কি করব বলেন, এই যে ময়লাটা দেখতে ভালো লাগে না, আর পাড়াতেই কেমন লাগে। তো ভাড়াটিয়ারা ওরা ঝাড়ু দেয় খুব কম, দেখা গেলো কি ওদের বল বয় তোমরা রাস্তাটা ঝাড়ু দেওয়া ময়লা হয়েছে, তারপরে ওরা ঝাড়ু দেবে এই আর কি। অলস আর কি, মানে সবাই আছে না, কিছু কিছু লোক আছে বলা লাগে না, প্রত্যেক দিনই উঠানো ঝাড়ু দেওয়া সকালবেলা মেয়েদের কাজ আর কি। কিন্তু সেরকম না, যখন দেখবে যে ময়লা এত পুরো ময়লা হয়েছে যে পাড়া দেওয়া যাচ্ছে না, তখন ঝাড়ু দেবে। তো প্রত্যেক দিন কিন্তু ঝাড়ু দিলে আর ময়লাটা বেশি হয় না, আর দেখতে কিন্তু ভালো দেখা যায়।
তা কী করবো, আমি ডাইন হাত দিয়ে ঝাড়ু দিচ্ছি। আর এদিক থেকে দেখেন কামরাঙা প্রচুর ধরেছে, এই যে কামরাঙা যে পড়া আরম্ভ করছে, আর এ পড়তে পড়তে মানে যতক্ষণ গাছে থাকবে ততক্ষণই গাছতলায় কামরাঙা পড়তে থাকবে। আর একটু আর একটু বড় হলেই তো কাঠবিড়ালিতে খেয়ে ফেলবে। তো এই তো কথা বলছি আপনাদের সাথে। আর আমি ঝাড়ু দিচ্ছি। আর এখানে কিন্তু মালি মানি প্লান্ট গাছ হয়েছে, যে এগুলো লাগানো হয়নি, অনেক আগে ছিল আমাদের খেতে ভরা আমার সামনে এখানে, তো কেটে ফেলা হয়েছিল। তো এখানে কিছুটা ছিল, শিকড় ছিল, সেখান থেকে আবার গাছগুলো হয়েছে। তো অনেকে কিন্তু লাগায় এগুলা খুব শখ করে, হয় না, কিন্তু এখানে দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে। তো অনেক মানে গাছে অনেক হয়েছিল, উঠেছিল। তো আমি আম গাছের ক্ষতি হবে বিদায় কেটে ফেলেছিলাম। তো দেখলাম যে না, আসলে তো ভালোই লাগে, তাই এবার আর কাটবো না, দেখা যাক যে কত বড় হয়। তাই উঠোনটা একটু ঝাড়ু দিয়ে নিলাম। তো দেখুন এবার কত কত সুন্দর দেখাচ্ছে, তাই না? আর যেহেতু আমি উপরে থাকি, নিচে নেমে ঝাড়ু দিতেও কিন্তু সমস্যা, নিচে থাকলে তো আর সমস্যা নেই, প্রত্যেক দিনই ঝাড়ু দেওয়া যায়। তো কামরাঙা প্রচুর ধরছে, আপনাদের তো গত ভিডিওতেও দেখেছিলাম, কিন্তু যে এখন ছোট থাকতেই ঝরে পড়ে যাচ্ছে। তো দেখুন হয়তো তিন চার মিনিটও লাগেনি আমার উঠোনটা ঝাড়ু দিতে। তো শরীর খারাপ, অসুস্থ, হাতটা ব্যথা, তারপরেও একটু কষ্ট হলেও পরিষ্কার করে নিলাম আর কি, দেখতেও ভালো দেখাবে। একটা মানুষ আসলে কিন্তু বাজে মন্তব্য করবে না, মানুষ কিন্তু মানুষের বাড়ি এসে ঢুকেই বাড়ির পরিবেশ দেখেই বুঝতে পারে যে আসলে এদের বাড়ির মানুষগুলো কেমন। তা আমি আমার ভাড়াটিয়াদের বলি যে তোমরা প্রত্যেক দিন কেউ না কেউ একজন না একজনের সামনের রাস্তাটা ঝাড়ু দেবা। তা ওরা আসলে দেয় না ওইভাবে, দেয় দেখা গেলো বললাম না সপ্তাহে একদিন মেলা ময়লা হলে তারপরে দেয়। তো প্রত্যেক দিন ঝাড়ু দিলে কিন্তু উঠানটা বেশি ময়লা হয় না, সুন্দর দেখা যায়। তো একদিক থেকে কিন্তু আমি ঝাড়ু দিয়ে এসে এখন হ্যাঁ দুপুরের জন্য আমি যেহেতু সকাল সকাল রান্না করি, তো সকাল সকাল কেটে নিচ্ছি। কেন ধুন্দুল দিয়ে বাগদা চিংড়ি মাছ দিয়ে ধুন্দুল রান্না করব, তা ধুন্দুল কেটে নিচ্ছি। তা ফ্রিজে ছিল চার পাঁচ দিন, একটু শুকিয়ে মতো গেছে, তারপরেও কুটে নিচ্ছি। তা বাম হাত দিয়ে কিন্তু আমি বেশি জোর দিতে পারতেছি না, মানে ডাইন হাত দিয়ে জোর দিচ্ছি কাটতেছি, আর বাম হাতে তিন আঙ্গুল দিয়ে জাস্ট সাপোর্ট দিচ্ছি, কারণ হাতে এখনও প্রচুর ব্যথা, অ্যান্টিবায়োটিক চলতেছে যত তিন বেলা, মানে ওষুধ খেতে খেতে এখন আমি বিরক্ত হয়ে গেছি, আমার আর ভালো লাগে না ওষুধ খেতে, কিন্তু ওষুধ আমার পিছু ছাড়ে না। তো শুনছি যারা অনেক ভালো মানুষ তাদের রোগ হয়, আর অনেক খারাপ মানুষ তাদের রোগ হয়। তো জানি না আমি আল্লাহর কোন বান্দা, খারাপ বান্দা নাকি ভালো বান্দা, মানে আমার একটার পর একটা অসুখ লেগেই থাকে। তো এখন অসুখ বিসুখ হলে করার কিছু নেই, ধৈর্য ধরতে হবে আর আল্লাহর কাছে মানে অসুস্থতা থেকে সুস্থ হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া চাইতে হবে বা মাপ চাইতে হবে। আল্লাহ যেন আমাদের সবাইকে সুস্থ রাখে, আর যারা অসুস্থ আছে সবাইকে যেন সুস্থতা করে দেয়। আর কোটি কোটি টাকা চেয়ে কিন্তু সুস্থতা আছে বড় নিয়ামত। আমি মনে করি একজন মানুষের কোটি কোটি টাকা থাকলেও সে অনেক অসুস্থ, তার থেকে যার টাকা নাই, কম টাকা কিন্তু শারীরিকভাবে সুস্থ মনে করি সেটাই কিন্তু ভালো, কোটি টাকার থেকেই কিন্তু সুস্থতাটাই অনেক বেশি বড় আমার কাছে তাই মনে হয়। আর আমি না কাজ থুয়ে বসে থাকতে পারি না। আমাদের আমার বাড়ি কিন্তু আগে দুইজন কাজের লোক থাকতো, একজন আছে ছোটো মানে দশ বারো বছর একটা মেয়ে থাকতো রিজার্ভ সবসময়, আর একজন ছোটা লোক ছিল। কিন্তু এই সাত বছর ধরে আমার বাড়িতে কোনো কাজের লোক নাই। আর কী কারণে নাই সেটা একসময় আপনাদের পরে বলবো যে কেন কাজের লোক নাই। আসলে দিনকাল এখন অনেক চেঞ্জ হয়ে গেছে, আর মানুষের বিশ্বাস করা যায় না। কারণ তারপরে একটু বলি, কারণ এখন না আমাদের বাড়ির পাশেই কিন্তু ওই মিল হয়েছে, পাটের মিল। তো ওখানে মেয়েরা কাজ করে। তা দেখা গেল কি যেসব মহিলারা আগে ঘরে বসা ছিল তারা সপ্তাহে আড়াই হাজার তিন হাজার এরকম বিল পায়, মাসে দশ থেকে বারো হাজার টাকা ইনকাম করে। এখন দুই তিন হাজার টাকা কেউ বাসা বাড়ির কাজ করতে চায় না। বলে কি আমরা আট ঘন্টা ডিউটি করবো, দশ বারো হাজার টাকা ইনকাম করবো, সংসারের কাজ কাম করবো, বাসা বাড়িতে কাজ করবো না। দেখছেন আমার হাত থেকে শুধু পড়ে যাচ্ছে ধুন্দুর, কারণ আমি বাম হাত দিয়ে কোনো জোর দিতে পারতেছি না, যার কারণে আর ভয়ে ভয়ে কাটতেছে, যার কারণে শুধু পড়ে যাচ্ছে হাত থেকে। আর যে মনে করেন তরকারি কাটতে আমার দশ মিনিট লাগে, সেই তরকারি কাটতে আমার আধা ঘন্টা সময় লাগতেছে। তারপরে করার কিছু না, আমি আস্তে আস্তে করে নিচ্ছি। আর লোক, বিশেষ করে কাজের লোকের রান্না কিন্তু আমার আমি খেতে পারি না। অনেকেই আছেন কাজের লোক দিয়ে রান্না করে খানে। যে দেখুন আমার আঙ্গুলের অবস্থা এখনও কি কালো হয়ে গেছে নখটা পুরোই, আর ওই যে সাদা একটু দেখা যাচ্ছে ওইটা হচ্ছে নখের কাঁচা গোড়া, কাঁচা নখের গোড়া বেরোয় গেছে আর কি। আর কোনো রকম সাপোর্ট দিয়ে আমি তিন আঙ্গুল দিয়ে একটু বল দিচ্ছি বাম হাতের, আর ক্রিয়া আঙ্গুল এবং তার পরের আঙ্গুলটাও হচ্ছে ব্যথা। আর আমি কাজ থুই না বসে থাকতে পারি না, আর মানুষের কাজ আমার পছন্দ হয় না। তারপরেও দেখি সামনে সবসময় তো ভালো লোক পাওয়া যায় না, বিশ্বস্ত লোক। তো আমাদের বাড়ি আগে যারা কাজ করতো আর কি, মানে আমি এসে দেখছি দশ বারো জন, দেখা গেলো কি একজন কাজ করতো। আমার শাশুড়ি শাশুড়ি আবার খুবই সুচিবাই লোক ছিল, মানে এক কাজ সাতবার করাতো। দেখা গেলো কাপড় চোপড় ধোয়া হয়েছে, ছাদা নেড়ে দিয়েছে, উনি এসে যদি শুকবে, যদি দেখে যে সাবানের গন্ধ খাচ্ছে, সেই কাপড় আবার কাজ করতো যারা, তাদেরকে দিয়ে তিন চারবার পাঁচ ছয়বার যতক্ষণ সাবানের গন্ধ বেরোবে ততক্ষণ ধোয়াতো। তা সাবান দিয়ে কাচলে তো সাবানের গন্ধ একটু থাকবেই, কিন্তু মানে এরকম করতো। দেখা গেলো এক ঘর দুই তিন তিনবার মোছাতো। তা এরকম করতে হবে দেয় একটা কাজের লোক দেখা গেলো কি দুই মাস তিন মাস চার মাস বা পাঁচ মাস থাকতো, তারপরে তারা আর থাকতো না। এতে এইভাবে আমার এই বিশ বছর বিশ বছর বিবাহিত জীবনে আমি প্রায় বারো তেরো জন কাজের লোক দেখছি, মানে ছোটা লোক যারা।
আর রিজার্ভ যে মেয়েটা থাকতো সে আছে ওই আমাদের হাতের কাজ করতো টুকটাক, আমার শাশুড়ির একটু এটা করা সেটা করা, বা যে বাজারে যেত সে সময়, আমি তো এখন বাজারে যাই, তখন তো যেতাম না, তখন আমার শাশুড়ির সাথে বাজারে যেত, ওই ব্যাগটা একটু ধরতো বা বাজারটা একটু বয়ে নিয়ে আসতো, এরকম আর কি। শাশুড়ির সাথে রাত্রে ঘুমাতো এক বিছানায়, মানে নিচে ফ্লোরে সে থাকতো, আমার শাশুড়ি খাটে থাকতো, এ আর কি। আর আমার শ্বশুরের যে সময় পাটের ব্যবসা ছিল সে সময় আছে আমাদের বাড়িতে বলে পাঁচজন কাজের লোক ছিল, মানে বাজারের লোক ছিল, তারপরে দারোয়ান থাকতো। তখন কিন্তু বাংলাদেশের কাজী গ্রুপ, এরা তো আমার শ্বশুরা কিন্তু কাজী বংশ, কাজী কোম্পানি ছিল পাটের। আমার এই পিছনে যে পাঁচিল দেখছেন বড় যে জায়গাটা, এখানে কিন্তু পাটের গোডাউন ছিল। তো তখন কিন্তু দারোয়ানও থাকতো এ বাড়ি। তো বলে না যে এক সময় ওই যে বলে না দাদার আমলে ঘি দিয়ে ভাত খেতাম, এখন খাই না, হাত শুকিয়ে থাকেন, তো সেই অবস্থায় এদের, মানে আমার শ্বশুরের যেমন অবস্থা ভালো ছিল, আর আমার শ্বশুর কিন্তু ব্রিটিশ আমলের বিএ পাস আর কি, এদের এরা সবাই শিক্ষিত শিক্ষিত ফ্যামিলি আর কি। আর আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি সবাই খুব মানে যেমন শিক্ষিত তেমন বড় লোক, কিন্তু ম্যাক্সিমাম সবই আছে বিদেশে থাকে আর ঢাকায় থাকে, টুকটাক দুই একজন আছে গ্রামে থাকে। আর আমার শ্বশুরবাড়ি কিন্তু মাগুরা জেলায়, মাগুরা মাগুরা জেলার বামনখালী গ্রামে। আর এখানে আছে আমার শ্বশুর ব্যবসা সূত্রে এখানে বাড়ি কিনেছিল, এখানে থাকতো, সেই হিসাবে কিন্তু আমরা এখানেই আছি। আর আমার শ্বশুরের বিবাহিত জীবন থেকেই কিন্তু এখানে এখানে এখানেই আছে, মানে এই বাড়ি কিনছে এরাই বাহান্ন বছর, আমি শুনছি যেটা, যে বাহান্ন বছর এই যে বাড়িতে আমরা আছি। আর আমাদের এই যে বিল্ডিংটা, এই দুইতলার বয়সই আছে পঞ্চাশ বছর, আমি যেটা শুনছি আর কি। তাই তো কথা বলতে বলতে কিন্তু আমি এদিক থেকে ধুন্দুল কেটে নিলাম, ঝাল পেঁয়াজ কেটে নিলাম, পুঁইশাক কেটে নিলাম। তা আজকে আসছে ধুন্দুল দিয়ে বাগদা চিংড়ি দিয়ে রান্না করবো। আর পুঁইশাক গতকাল দুই কেজি পুঁইশাক কিনেছিলাম, তো পাতাগুলো সব চিংড়ি মাছ দিয়ে ভাজি করেছিলাম। আর এই যে আচারটা বানিয়ে নিয়েছিলাম আজকে, এই যে, তা সেটাও একটু দেখাবো আপনাদেরকে। আর পুঁইশাক দিয়ে ডাল দিয়ে রান্না করবো। আর গতকালের মুরগির মাংস আছে সেটুকু জ্বালিয়ে নেব। তো এই তো হাত কাটা হাত নিয়ে, এই ব্যথা হাত নিয়ে এইটুকুই যতটুকু পারছি ততটুকুই করবো, বেশি আর ঝামেলা করব না। তো আমি আস্তে আজকে একটু আমের আচার তৈরি করবো। তো আমের আচারটা আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো না, এটা হচ্ছে আমার বাড়ির গাছ থেকে পারছি, কারণ আমার কিন্তু আরও একটা চ্যানেল আছে কুকিং চ্যানেল। তা ওই চ্যানেলটা আমি অনেক দিন যাবত রেসিপি ছাড়ি না, তা আবার শুরু করছি, কারণ শরীর ভালো থাকে না তো। আর আমার মা মারা যাওয়ার পর থেকে আমি খুব ভেঙে পড়ছিলাম, তা অনেক দিন অফ ছিল, তা আমি নতুন করে আবার চালু করছি। তা আমার কুকিং চ্যানেল থেকেও আপনারা একটু প্লিজ ঘুরে আসবেন। তো আমার চ্যানেলের নাম আছে ইআরপি কিচেন অ্যান্ড blog. তো এই তো ছোটো হাতের সবগুলোই E R P kitchen and B L O G, এই হচ্ছে আমার কুকিং চ্যানেলের নাম। তা কুকিং চ্যানেলে গেলেই আপনারা বিস্তারিত আমার এই আমের আচারের রেসিপিটা দেখতে পারবেন, কারণ যেহেতু কুকিং চ্যানেলে আমি ভিডিওটা দিয়েছি তো সম্পূর্ণ ভিডিও আমি এখানে দেখাতে পারবো না।
তো কথা বলতে বলতে কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তো আপনারা আমার ভিডিওটি যারা সবসময় দেখেন তাদেরকে একটা রিকোয়েস্ট করব, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভুল ত্রুটি হলে সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর একটা লাইক দেবেন ভিডিওতে, আর কমেন্ট করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর এরকম নিত্য নতুন রেসিপিতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আপনার একটি লাইক আমার এই ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তা প্লিজ আমার ভিডিওটি দেখে একটা লাইক দেবেন, কারণ একটা লাইক দিতে কিন্তু খুব বেশি কষ্ট না, জাস্ট একটু টাচ করলেই হবে। আর সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবেন, এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে, আপনি চাইলে আমার ভিডিওটি দেখে নিতে পারেন। তো আমার এই কুকিং চ্যানেলের নাম আমি আবারও বলতেছি, ইআরপি কিচেন অ্যান্ড blog, সবগুলি ছোটো হাতের। তো আপনারা প্লিজ আমার চ্যানেলটি একটু ঘুরে আসবেন আর আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। আর ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের পরামর্শ চাই কোনটা কীভাবে কী করতে হবে, তো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।